সমাজের মাটিতে দেখছি একটা নতুন করে ফিতনা মাথা চাড়া দিয়েছে। পীরজাদা তোহা সিদ্দিকী উনি একটা বক্তব্য কোন একটা জলসা নাম বক্তব্য করতে করতে বলেছেন যে কারো যদি সাপে কামড়ায় তা কোনো ওঝার কাছে না নিয়ে, কোনো ডাক্তারখানায় না নিয়ে সরাসরি ফুরফুরায় নিয়ে যাবে। সমাজে অনেক অনেক রকম বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু মূল যেটা পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর উনি একটা বক্তব্যের মধ্যে আবার বক্তব্য প্রত্যাহার করে উনি বলেছেন যে আমি একটা উদাহরণ ইঙ্গিতে কোনো একটা কথা বলেছি, এটাকে নিয়ে টোল করার কিছু নেই। অনেক সবাই জানে তো আরামবাগ টিভি ওদিকে না দোয়া পড়ছে, ওই খবরের মধ্যে দিকে না দোয়া পড়ছে, একটা দোয়া অন্তত পড়েছে যে সাপে কামড়ালে সাপ বা বিষধর বিচ্ছু প্রাণী থেকে পরিত্রাণ পাওয়ার দোয়া আছে, এটা উনি পড়লেন। এবং এটাকে নিয়ে উনিও রিয়াকশন। খেলাফত তখন প্রতিষ্ঠিত, ওই আব্বাসী খেলাফত সবচেয়ে তাদের মধ্যে বড় কবি যিনি জন্ম নিয়েছিল তার নাম হলো আব্দুল্লাহ মুকাফফা। এ ছিল একজন মাজুসি। মাজুসি মানে কি? অগ্নি উপাসক, আগুনের পূজা করে, মুসলমান না। এ এত বড় লেখক, এর লেখা একটা কিতাবের নাম বলছি কালিলা ও দিমনা। আমার কথা কি বুঝতে পারছেন নাকি উলমানে মুক্ত ছড়াচ্ছি? এটা স্পিডে বলছি, সময় যেহেতু বেশি করে নেবো না, এটা আমি তো শেষ করবো নাকি বলেন? জি হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? দেখেন বলে আমাদের মায়েরা খুব ভালো, ওয়াজ করলে ওরা একদম নীরবতার সঙ্গে সরে, আবার যখন আওয়াজ করবে তখন কিন্তু বসা যাবে না, এত আওয়াজ করবে। হ্যাঁ, এক জায়গায় পর্দা নিয়ে আওয়াজ করতেছি, বলছি যার আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, যার লজ্জা আছে, শরম আছে, ওর ঈমান আছে, ও জান্নাতে যাবে। একটা মেয়ে এসে বলছে হুজুর হুজুর আমার খুব লজ্জা আছে। বলে কি লজ্জা গো? বলে আমি জান্নাতে যাবো, আমি ঈমান আছে। কি লজ্জা বলো না? বলছে আমার না বরকা পড়তে খুব লজ্জা লাগে। কি লাগে? বরকা পড়তে লজ্জা লাগে। হ্যাঁ, তা এই বরকা পড়তে লজ্জা লাগে, ওর কি ঈমান আছে বলে মনে হচ্ছে না? ঈমান কি বলেন আপনারা? জি হ্যাঁ, তো এমন শুনবেন না যেন, আমি যেটা বলছি বোঝার চেষ্টা করবেন কি বোঝাতে চাচ্ছি। জি হ্যাঁ, ওই আব্বাসী যুগের সবচেয়ে বড় লেখক যার নাম হলো আব্দুল্লাহ মুকাফফা। ওই আব্দুল্লাহ মুকাফফার লেখা একটা কিতাবের নাম কালিলা ও দিমনা। এত বড় কিতাব, আমি নিজে এমএ করে পিএইচডি করব, এই পিএইচডি ওয়ালারা পড়ে, এমএ ওয়ালারা পড়তে পারে না। আমি এমএ করেছি কলকাতা ইউনিভার্সিটি থেকে, কিন্তু পিএইচডি আমি করবো বলে মানে এ নিয়েছি। এই পিএইচডি যারা হোল্ডার, ডক্টরেট যারা পড়াশোনা করে, তাদেরকে এই কালিলা দিমনা নামে কিতাবটা পড়তে হয় ভাই। তো একদিন বাদশাহ আব্দুল্লাহ মুকাফফাকে ডেকেছে, ডেকে বলছে শোনো, তুমি এত বড় বড় কিতাব লিখেছো, তোমার লেখা কিতাবগুলো বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, তা কই তুমি কোরআনের মোকাবেলা একটা কিতাব লিখতে পারো না? তো আগে পিছে না ভেবে বলছে হ্যাঁ কোরআনের মোকাবেলা আমি কিতাব লিখতে সক্ষম। বলে কি লাগবে?
দুটো বিলিয়ন ছাত্র দাও আর একটা নিরিবিলি ঘর দাও, ওই ঘরের ভিতরে আমি থাকবো, আমার সহযোগী দুজন বিলিয়ন ছাত্র থাকবে, ওই মুখ থেকে ইশারা করবো ওরা লিখবে, আর কোন লোক সেখানে প্রবেশাধিকার থাকবে না। নিরিবিলি একটা ঘর দেওয়া হলো রাজকীয়ভাবে, দুটো বিলিয়ন ছাত্র দেওয়া হলো। 6 মাস ওই ঘরের ভিতরে উনি কোরআনের মোকাবিলায় কিতাব লিখলেন। মাঝে মধ্যে দেখেছেন ছোট ছোট বাচ্চারা, মানে বড় ভাই ছোট ভাই সাইকেল চালানো শেখায়, এদিকে পোঙা থেকে প্যান খুলে যাচ্ছে, বেটা সাইকেল ধরে আছে, সাইকেল ছাড়ে না, হয় না হয় না, গ্রাম অঞ্চলে দেখা যায় না, যায় না? জি হ্যাঁ, ও লজ্জা শরমের থেকে ওর মানে দায়িত্বটা বড় জিনিস। তা আব্দুল্লাহ মুকাফফারের দিকে প্যান খুলে যাচ্ছে, খুশ নেই, ও বলছে আমি দায়িত্ব যখন নিয়েছি কোরআনের মোকাবিলায় কিতাব লিখবো। 6 মাস ধরে কোরআনের মোকাবিলায় বিশ্বের 1 নম্বর সাহিত্যিক লেখক কবি ইসলামী, আরবি যার মাতৃভাষা, সেই লিখছে কোরআনের কিতাব। কোরআনের মতো তো কিতাব লিখতে পারিনি, মোটামুটি একটা মোটা কিতাব যা তা লিখে নিয়ে বার হয়েছে 6 মাস পরে। জনগণ বলছে, ইতিহাসের কিতাবে লেখা হয়েছে, আব্দুল্লাহ মুকাফফা যখন ওই ঘরের ভিতর থেকে দুইজন সঙ্গীর কাঁধে ভর দিয়ে বার হয়েছে, মানুষ দেখছে আব্দুল্লাহ মুকাফফাকে আর চেনা যাচ্ছে না, একদম পাগলের মতো লাগছে। তার চেহারা, চুলগুলো বড়, জি নখগুলো বড়, চোখ টোকগুলো লাল, মানুষ ওকে চিনতে পারছে না। ও দুইজন সঙ্গীর কাঁধে ভর দিয়ে কোরআনের মোকাবিলায় যে কিতাব লিখেছে ওটা নিয়ে রাজা রাজদরবারে যাচ্ছে হেঁটে হেঁটে। মুসলমানের ছেলেরা মনে রাখবেন, এমনি করে আব্বাসী যুগের সবচেয়ে বড় লেখক, নাম তার ওই যে আব্দুল্লাহ মুকাফফা, এমনি করে কোরআনের মোকাবিলায় যে কিতাবটা লিখেছে, ওই কিতাবটা নিয়ে দুজন সঙ্গীর কাঁধে ভর দিয়ে রাজার রাজ দরবারে কদম তুলে কদম তুলে আগিয়ে যায়। রাজার রাজ দরবারে গেলে রাজকীয় ভাবে তাকে বড় সম্মাননা দেওয়া হবে, বড় এনাম দেওয়া হবে। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, আল্লাহর বান্দারা ভালো করে মাথায় রাখুন বাবাজি আমার, আব্দুল্লাহ মুকাফফা যখন কদম তুলে কদম তুলে এমনি করে রাজার রাজ দরবারে যায়, প্রতিমধ্যে একজন আল্লাহর হাফেজ বান্দা, একজন আল্লাহর হাফেজ কোরআন, এমনি করে গুনগুন গুনগুন করে আল্লাহর কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করে। ওয়াকিলা ইয়া আরযু বুলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলিই ওয়া কিযাল মা ওয়া কুদিয়ারুল আমরু ওয়াস্তাআত আলাল জুদি। আল্লাহর বান্দারা ভালো করে মাথায় রাখুন বাবাজি আমার, আল্লাহর বান্দা আব্দুল্লাহ মুকাফফা যখন আল্লাহর হাফেজ কোরআনের তেলাওয়াত কৃত কোরআন যখন ওর কানে এসে পৌঁছালো, সাথে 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 আব্দুল্লাহ মুকাফফা শরীরে কাঁপন শুরু হয়ে গেল, কাঁপন শুরু হয়ে গেল, আর দাঁড়িয়ে থাকতে পারলো না, জমিনে বসে পড়লো, শায়িত হয়ে গেল। সঙ্গীদেরকে বলল, সঙ্গীরা, ওই যে আল্লাহর হাফেজ কোরআন, আল্লাহর হাফেজ বান্দা কোরআন পড়ে, ওকে একটু স্টপ করতে বলো। আল্লাহর হাফেজ কোরআন কোরআন পড়া বন্ধ করে দিল। আবার আব্দুল্লাহ মুকাফফা তার দিকে ইঙ্গিত করলেন, বাদা যালিক, আল্লাহর হাফেজ কোরআন আবার তুমি মধুর সুরে আল্লাহর কোরআনুল কারিমাতে কারিমাটা তেলাওয়াত করো। আল্লাহর হাফেজ কোরআন আবার গুনগুন গুনগুন করে মধুর সুরে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। ওয়াকিলা ইয়া আরদু বুলাই মাকি ওয়া ইয়া সামাউ ওয়াকলি'i ওয়া কিযাল মা ওয়াকদিয়ারুল আমরু ওয়াস্তাআত আলাল জুদি। আল্লাহর বান্দা ভালো করে মাথায় রাখুন। আব্দুল্লাহ মুকাফফা বললে, সঙ্গের একটা আগুন দাও, আমাকে রাজা রাজদরবারে যাওয়া হবে না। সঙ্গীরা আমাকে একটু আগুন দাও। সঙ্গীরা আগুন দিল, আগুন দিল। জনসমক্ষে রাস্তায় জনগণ দাঁড়িয়ে গেল সারিবদ্ধ হয়ে। ইতিহাসের কিতাবে লেখা হলো, আব্দুল্লাহ মুকাফফা 6 মাস পরিশ্রম করে কোরআনের অনুরূপ কোরআনের মোকাবিলায় যে কিতাব লিখেছিল, ওই কিতাবে আগুন ধরিয়ে দিল। আর চিল্লে চিল্লে বলে, আল্লাহ ইন্না হাযা লাইসা মিন কালামিল বাশার, আল্লাহু লা ইয়াসউ লিআহাদিন মিনাল বাশার আন ইয়াতি বিমিসলি লিহাযাল কিতাব। আল্লাহর বান্দা আব্দুল্লাহ মুকাফফা বলেছিল, জগৎবাসী শুনে রাখো না গো, এই কিতাব পৃথিবীর কোন মানুষের লেখা নয়, এটা স্রষ্টা প্রদত্ত কালাম ইলাহি। আর স্রষ্টা প্রদত্ত কালাম ইলাহি স্রষ্টা একমাত্র নকল করতে পারে, পৃথিবীর কোন মানুষের পক্ষে নকল করা কঠিন কালে সম্ভবপর হবে না। জোরে বলেন, আর একটু জোরে গলা বলে। ভাই, রমজান মাস আসছে, সেই কোরআন নাজিলের মাস। আমি বলতে চাচ্ছি, আপনার রমজান মাসে একটু মেহেরবানি করে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, আর হাফেজদেরকে না পারলে কোরআন খতম করাবেন, কোরআনের মহব্বত করবেন। আর রমজানের শেষ যে দশক রাত আছে, শেষ দশক রাত, ওই রাতে আপনারা মানে শবে কদরের তালাশ করবেন। কিসের তালাশ? শবে কদর, যেটা একদিন 1000 মাসের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? অনেকে তো মতভেদ করে, বলে শবে কদর চলবে না। মুসলমানদের মতভেদের শেষ নেই। এই জন্য একজন কবি বলেছেন, শিয়া সুন্নি ব্রেলভি দেওবন্দি মে বট গয়ে, আপনে আপনে মকসদ সে ইসিলিয়ে হট গয়ে। কথা ভুল বলেছেন না ঠিক বলেছেন? উর্দু বুঝতে পারছেন? देवबंदी शिया सुन्नी बरेलवी में बट गए, अपने अपने मकसद से इसलिए हट गए। अपनी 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 मस्जिद है, अपने अपने पीर है, दरगाहों में जंग खाए टूटे सारे तीर है। सैकड़ों खुदा जिनके एक जगह खड़े हैं और एक खुदा वालो सारे बिगड़े हुए पड़े हैं। काम को मैं आईना दिखाने जाया हूँ और सोए हुए शेर को जगाने आज आया हूँ। नारे तकबीर। মুসলমান শের তো নাকি গো? এই জোরে বলেন না, সন্দেহ আছে? হ্যাঁ, শের মানে জানেন তো, সিংহ মানে ভেড়ার দলে থাকলেও ভেড়ার মতো হয়ে যায়। যে কালচারে থাকে না, সে নিজেকে সেই কালচারে মনে করে। জি হ্যাঁ, এই জন্য মনে রাখবেন আমরা কিসের জাত বাবা? কিন্তু আমাদের ক্ষমতা আমরা হারিয়েছি, এটাই আমরা একত্র এককভাবে নেই। কেউ বলে তারাবি মানে শবে কদর আছে, কেউ বলে নেই, কেউ বলে ও ওদিনে মাজারে যাওয়া যেতে হবে, কেউ বলে না যেতে হবে না। দ্বন্দ্ব আছে না নেই? কোন দ্বন্দ্বে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোরআনের স্পষ্ট আয়াত, আল্লাহ পাক বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছি। আল্লাহ ইমানদারদের ডেকেছে, এ বাবাজি আমার, আল্লাহ ইমানদারদেরকে রোজা রাখবার জন্য নির্দেশ করেছে। ওগো মুসলমানের ছেলেরা মনে রাখুন, রমজানের রোজা হিন্দুদের জন্য নয়, রমজানের রোজা খ্রিস্টানদের জন্য নয়, রমজানের রোজা মাঝিদের জন্য নয়, রমজানের রোজা কলফিল সাঁওতাল আপামর জনসাধারণ অন্য কারোর জন্য বৈধ নয়। আল্লাহ পাক একমাত্র ইমানদারদেরকে ডেকেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক ইমানদারদেরকে বলে, ও হে ঈমানওয়ালারা, ওরে আমার মহব্বতের বান্দারা, আমি আল্লাহ যারা আমাকে রব বলে মান্যতা দিয়েছো, আমার ওয়াহদানিয়াতকে যারা মেনে নিয়েছো, আমি আল্লাহ আমাকে এক বলে যারা মান্যতা দিয়েছো, যারা আমি আল্লাহ আমাকে মনে করে বিশ্বাস করে নিয়েছো, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আল্লাহ ওই ইমানদারদের জন্য রোজা ফরজ করেছি। আর একটু জোরে বলা যাবে না? ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? এ মুসলমানের ছেলেরা, পরে আল্লাহ পাকের রাসূল হাদিস পাকে বলেছে, নামাজ যখন আমরা পড়ি, নামাজের সওয়াব দেওয়ার জন্য একজন ফেরেশতা নিয়োজিত থাকে, সে করে কি সাথে সাথে সওয়াবটা লিখে দেয়। যখন আমরা দান করি, সাথে সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে, সে সওয়াবটা লিখে দেয়। কিন্তু আল্লাহ পাক একমাত্র রমজানের রোজা, এর তাকবীর দেন তো, নারে তাকবীর। অসুবিধা হচ্ছে আপনাদের বাবা? অসুবিধা হয় না তো? আপনারা মনোযোগ হারাবেন না, অল্প সময় বললে স্পিডে বলছি যাতে সময় আপনারা কুলিয়ে যায়, কথা বুঝলেন না? আল্লাহ রাসূল বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আনপ্যারালাল, মানে একমাত্র ব্যতিক্রমী ইবাদত, যেটা করলে আল্লাহ রাসূল বলেছেন এর বিনিময়, এর জাযা স্বয়ং আমার আল্লাহ নিজের হাতে দেয়। সুবহানাল্লাহ বলে।
এবার একটা কথা বলছি, যারা গ্যাসের রুগী, সুগারের রুগী, যারা ক্যান্সারের মতো মহামারী, ক্যান্সারের তো নো অ্যান্সার, কোনো ওষুধ আবিষ্কার হয়নি, কিন্তু রিসেন্টলি একজন জার্মানের একজন ডাক্তার, যার নাম হলো ওশিরন ওহসমি, উনি এই রোজাকে নিয়ে গবেষণা করে একটা ওষুধ আবিষ্কার করলেন। কি আবিষ্কার করেছে? ওষুধ। উনি বলেছেন যে ক্যান্সার সারতে সক্ষম ওই মানুষটার ক্যান্সার হবে না। কার? উনি বলছেন at least 1 month in a year he has to autophagy. বলছেন বছরে এক মাস, বছরে ক মাস? এক মাস দিনের বেলা 12 থেকে 14 ঘন্টা যদি কোনো মানুষ পানাহার খাওয়া দাওয়া থেকে বিরত থাকে, তাহলে অটোমেটিক ওই মানুষটা 100% ক্যান্সার থেকে নিরাপত্তা বা দূরে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা যেটাকে রোজা বলি, উনি ওটাকে বললেন অটোফেজি। ভাই উনি ব্যাখ্যা দিলেন কিভাবে না, আমরা যখন রোজা রাখি না, তো ওই যে আমরা দুপুরবেলা খাই, দেখবেন প্রচুর খিদে লাগে। অনেক মানুষের জন্য দুপুরবেলা বলে পেটের মধ্যে কেমন হয়, বলে রোজা করতে পারে না, আছে না নেই? বলে ঠিক দুপুর হবে না মানুষের, ওই একটা দুটো বাজবে না, তখন পেটে কেমন একটা হয়, তো রোজা করবে না, খাবে আর কি। বুঝতে পেরেছেন? জি হ্যাঁ। তো যখন কেমন একটা হয়, ওই কেমন একটা হয় পেটে, আপনি যখন কিছু দেবেন না, পেটে প্রচন্ড ক্ষুধা তৈরি হয়। আর এই ক্ষুধা যখন তৈরি হয়, পেটের মধ্যে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো, যে কোষগুলো থাকে, সেলগুলো যেগুলো ক্যান্সার তৈরি হয়, সেগুলো রোজা রাখার কারণে অটোমেটিক শরীর খেয়ে ফেলে। এটাকে বলে অটোফেজি। সুবহানাল্লাহ বলেন। আমরা তো রোজা রাখার কথা বললে কেউ রাখে না, কিন্তু এখন ডাক্তাররা বলছে এখন হিন্দু ভাইরাও রোজা রাখে, অটোফেজি করে, জানেন? তো রোজা রাখবে ইনশাল্লাহ, সবাই বলে ইনশাল্লাহ। আল্লাহকে হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর, আর একটু জোরে দেন নারায়ে তাকবীর। চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ঈমান জিন্দা করো, ঈমান তাজা করো, তাকবীর ধ্বনির হুঙ্কারে নারায়ে তাকবীর। আর একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাই সমাজের মাটিতে দেখছি একটা নতুন করে ফিতনা মাথা চাড়া দিয়েছে। পীরজাদা তোহা সিদ্দিকী উনি একটা বক্তব্য, কোন একটা Jalsa নাম বক্তব্য করতে করতে বলেছেন যে কারো যদি সাপে কামড়ায় তা কোনো ওঝার কাছে না নিয়ে, কোনো ডাক্তারখানায় না নিয়ে সরাসরি ফুরফুরায় নিয়ে যাবে। বক্তব্য আপনারা শুনেছেন? বলেন শুনেছেন? তা এটাকে নিয়ে সমাজে এত বিভ্রান্তি করা হচ্ছে, এত ফাসাদ ফিতনা তৈরি করা হচ্ছে। আরে কালকে দেখছি সেই আরামবাগ টিভি শফিকুল ইসলাম, ও আবার দিকে এটাকে নিয়ে আবার মানে রিয়াকশন দিয়েছে, একটা টোল মতো করেছে। কিন্তু ওর video টা আমি দেখলাম, আরামবাগ টিভি উনি একদম কিন্তু পুরোপুরিভাবে একজন বিজেপির একজন মানে মতপথ মানে প্রদর্শিত একজন ব্যক্তি, মানে বিজেপি সাপোর্ট করে, মুসলমানদের ছেলে, জানেন না? জানেন না? অনেক যুবকরা জানে তো আরামবাগ টিভি।
ওদিকে না দোয়া পড়ছে, ওই খবরের মধ্যে দিকে না দোয়া পড়ছে, একটা দোয়া অন্তত পড়েছে যে সাপে কামড়ালে সাপ বা বিষধর বিচ্ছু প্রাণী থেকে পরিত্রাণ পাওয়ার দোয়া আছে, এটা উনি পড়লেন এবং এটাকে নিয়ে উনিও রিয়াকশন দিলেন। সমাজে অনেক অনেক রকম বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু মূল যেটা পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর উনি একটা বক্তব্যের মধ্যে আবার বক্তব্য প্রত্যাহার করে উনি বলেছেন যে আমি একটা উদাহরণ ইঙ্গিতে কোনো একটা কথা বলেছি, এটাকে নিয়ে টোল করার কিছু নেই। অনেকে সমাজে বিভ্রান্তি ফিতনা ফাসাদ ছড়াচ্ছে ভাই, এই জন্য বলতে চাই, মানুষের সামনে এক পিছনে এক, এটা হতে যাবেন না। মুনাফিক ইসলামের সবচেয়ে চরম পরম শত্রু। সেই আল্লাহ রসুল বলেছেন মুনাফিক যারা হয় এরা একদম জাহান্নামের নিম্ন স্থানে যাবে। কোথায় যাবে? মুনাফিক কাদের বলে জানেন? মুনাফিকের একটা নমুনা দেখেন। মুনাফিকের একটা নমুনা হলো এরা যখন কথা বলবে মিথ্যা বলবে, আমানত দিলে খেয়ানত করবে, আর ওয়াদা দিলে খেলাফ করবে। এই মুনাফিকদের তিনটা আলামত। আর আরেকটা বড় ভুল আমরা করি কথায় কথায়, যেটা মানুষের নামে সমালোচনা করি, পিছনে সামনে ভুলভাল কথা বলি। আপনারা জানেন কত বড় কঠিন গুনাহ এটা? মৃত ভাইয়ের গোশ খাওয়া যত না খারাপ, তার চেয়ে কঠিন গুনাহের কাজ এই লোকের নামে সমালোচনা করা। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। যার নামে সমালোচনা হয়, মনে করেন কোনো মানুষের তৌহিন করার জন্য, খাটো করার জন্য, ছোট করার জন্য আপনি তার নামে সামনে বা পিছনে বদনাম করলেন, এটা গীবত বলে। আর এই গীবত করলে আপনি মারা গেলে আপনি ওই যার নামে গীবত করলেন তার কাছে যতক্ষণ না ক্ষমা চাইবেন ততদিন আল্লাহ আপনার ক্ষমা করবেন। এটা আল্লাহর স্পেশালিটি, বান্দার হক আল্লাহ রেখেছেন। আল্লাহ বলে আমার কাছে নামাজ পড়িস নি, রোজা করিস নি, আমি ক্ষমা করব, কিন্তু বান্দাকে তুই অপমান করেছিস, বান্দার কাছে ক্ষমা না চাইলে তোর কোশ্চেন কালে কাল কিয়ামতে এর জন্য আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তোকে জাহান্নামে দেবো। স্পষ্ট শরীয়তের ফয়সালা।